আমার গার্লফ্রেন্ড আছে না,
হ্যাঁ,
আমার গার্লফ্রেন্ড আছে
গার্লফ্রেন্ড আছে? কোথায় গার্লফ্রেন্ড কোথায়?
দুদিন পরে আসবে, একটু
দেখেন, এই বলে গার্লফ্রেন্ড আছে, কি কয়? হ্যাঁ, এই বয়সে আর বলে গার্লফ্রেন্ড আছে। হ্যাঁ, এই পাগলামি ভাই, সাইরিয়া বাসায় যাও। কি সুন্দর চেহারা ক।
সুন্দর দিকে তো বুঝতে পারে বেশি,
হ্যাঁ, কিসে? হ্যাঁ,
সুন্দর চেহারা দিকে তো মুখটা চেহারা বেশি।
সুন্দর চেহারা লই আই নাকি? তুমি একটা ই করো, লেখাপড়া করো না।
লেবার কর্ম তা আমার সংসার চেহারা লাগবো না, একটা একটা ফুলের মতো বানাই দিব না, ওরা কব
দর্শক দর্শক দেখেন আসলে কি বুঝি না আর কি হয়েছে। আর পরিবারের কাছে পৌঁছে দেন ভিডিওটা। এই হ্যাঁ, থাকো কই
সেন্টার খাইব মেয়ের
এখন? থাকো কই?
আমি তাই হই না, যে সাদিয়া এই কাজটা করছে, এই সাদিয়ার আগে বাসা
সাদিয়া কোথায়?
এক নম্বর
মিরপুর এক নম্বর।
না, এনে এক নম্বর। আর সবুজ টবুজ না, এলে দুই নম্বর।
হ্যাঁ,
কারণ এরাই কিন্তু ছোটবেলা সার্ভিস করে, পরে আস্তে আস্তে যত সরাই যাবো গা আপনারা আনন্দ করবেন,
আমরা আনন্দ করুন।
করবেন, আনন্দ ঘুমে ঘুমে ভালোই লাগে। পরে কি হবো, ঘুমে দৌড় করতে হবে, তাই সময় মাইরে একটা ছেড়ে দিব,
আসলে ভারসাম্যহীন হইতে পারে আমার মনে হয়। যাই হোক দর্শক, আপনারা এর পরিবারের কাছে পৌঁছে দেন ভিডিওটা, সবাই শেয়ার করে।
লাগবো না।
আসলে আমি কিছুই বুঝতে পারতেছি না এই যে কি কয়। আর গার্লফ্রেন্ড আছে।
আমার শয়তানে শয়তান জায়গা দিছে, বিয়া করছে,
হ্যাঁ, শেখা খাইছো? কে শেখা দিছে নাম কও, আরে ধরে আনুম। কে শেখা দিছে তোমারে?
সৌদি আরব থেকে।
সৌদি আরব।
আমার সৌদি আরব নিতে হইব, হজ করে দিব, আমার কিডনি গুলাই দিব, সব লিভার টিভার ভালো করে দিব, যত কিডনি তার নতুন করে আবার আনতে দিব। এই কথা লাভ নাই, যেটা করার
সব হইব, বাসায় যাও, সব হইব, বাসায় যাও।
যে হালি হালি কন এডিএম কার্ডটা উড়ে দিব, এই করতে দিব, সেই করতে দিব, ওটি আমাকে লাভ দিব। নতুন দিকে বই যাচ্ছে।
আল্লাহ, কি অবস্থা।
এরপর দিকে মানুষের কালাম ওরকম
এই তোমরা কয় ভাই বোন?
চাই ভাই বোন আমার ঘুমাইতে দেন।
ঘুমাইতে আছো তুমি?
হ্যাঁ বসে থাকি
তুমি তো বসে আছো। চার ভাই না দুই এক বোন? হ্যাঁ, এখানে তো থাকতে পারবা না, কই যাইবা?
দিনে এই যে সারা এর এই করে যার কারণে সারা রাত কারেন্টের মতো হয়ে যায়। হ্যাঁ, আটা ফালাই দিন। যত না, আর হিসাবটা না গেলে গেলে সুন্দর করে
মসজিদ মার্কেট, মসজিদ মার্কেটের শুরুতে।
সুন্দর বুঝাইবেন, কারণ এবারে খুব মজা আছে। আমার আমার মজা মজা বেশি এখন।
অন কি যাইতে না?
কে কইছে আর কে কেন এরকম করতেছে আপনার?
আমি তোমার কেমন করতেছি, তুমি কিন্তু বইতে থাকতে পারবে না।
আমি আমি কেমন করতেছি, আপনি তো থাকতে পারবেন না একদিন।
আমি
তো ছেলে মেয়ে বাবু, আমি মা বাবু দিব বাচ্চা না সুর ভাই
ক্ষতি হইব। কেন ক্ষতি হইব?
এটা দিয়ে কি আমি লাইটে পড়ছিলাম,
তুমি থাকতে পারবে না, কই যাবা কও? তোমার বাসা কই?
ভালোবাসতে আমি কই সময় সময় আপনার ভালোবাসতে আছে।
না তুমি তো সবই ঠিক আছে, ভালো মন্দ সবই তো বুঝতে আছো, তুমি এনে বইতে পারবা?
আমি সুর ভাই কি আর কি টাটা আপনার দুটো মারতে পারবো? আমার না, আমার মাথাতে রক্ত বাইরে দিচ্ছে, আমি একটা খরচ হচ্ছে না, আমি দিচ্ছি হুম
সবুজ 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 কি করে কাম করে কি?
আমাদের কি মারামারি করে
দেখা গেল কি করে দি। এর মাথা কি ঠিক আছে দর্শক বলেন তো?
কেন ঠিক রাখবো?
হুম।
আকাশ সব তো আমার নামে দিছে, আমার।